গতকাল বাবানের শরীরটা খুবই খারাপ ছিল, তবে গতকাল সন্ধ্যের পর থেকে বেশ ভালো লাগছে, মানে আগের থেকে বেশ অনেকটাই সুস্থ লাগছে। আজকেও বেশ ভালোই রয়েছে। কি যে গেল কটা দিন বলে বোঝাতে পারবো না। সবসময় না একটা আতঙ্কে রয়েছি যে কখন কি হয়, কখন আবার বলে ওঠে যে মা পেটে ব্যথা করছে, এই আতঙ্কেই যেন দিন কাটছে। এই ভেবে ভেবে কিছুই খেতে দিতে পারছি না, কারণ পেটে তো কিছুই সহ্য হচ্ছে না। সেই কারণে ওর সামনে আমরা কিছুই খাচ্ছি না, যেটা ও পছন্দ করে সেই রকম খাবার আমরা খাচ্ছি না। সন্তান ভালো থাকলে তার থেকে খুশি বাবা মা মানে আর কোনো কিছুতেই বোধহয় হয় না। ও সুস্থ থাকুক, ও ভালো থাকুক, তাহলে আমরাও ভালো থাকবো, প্রত্যেকটা মানুষই ভালো থাকবো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালটা তো অনেকক্ষণই হয়ে গেছে, বাবানকে আজকে এখনও ঘুম থেকে ডাকিনি, ঘুমোক। শরীরটা ভীষণই দুর্বল, প্রচুর ওষুধ খাচ্ছে, অনেক হাই পাওয়ার, কারণেই না একটুখানি মাথাটাও ওর ঝিমঝিম করছে।
সেই
তাই ভাবলাম ঘুমোক, এখন তো আর পড়তে বসাচ্ছি না। সম্পূর্ণ সুস্থ যতদিন না হবে ততদিন পড়া নিয়ে কোনো চাপই ওর মাথায় দেব না। মিঠুটাও না কয়েকদিন ধরে বেশ নিস্তব্ধ হয়ে গিয়েছিল। বাড়িতে আমি থাকতাম না, ওর দাদাও থাকতো না, ও না কেমন যেন চুপচাপ হয়ে থাকতো। বাড়িতে সবাই বলতো যে ও খায়ও না, খুব একটা কথাও বলে না। এই এখন আমরা এসেছি, এখন আবার আগের মতন স্বাভাবিক হয়ে গেছে। এখন এই সকালবেলায় খাঁচাটা পরিষ্কার করে আপেলের টুকরো কেটে ওকে খেতে দিয়ে নিলাম, সাথে বাবুসোনাকেও। গতকাল তোমাদের দাদা ভাইয়ের এই ভাদ্র মাসের লক্ষ্মী পুজো ছিল, একটা ষষ্ঠী পুজো ছিল, সেই সব সিধেপত্র সেই যে দুপুরবেলায় এনেছিল সেগুলো আর না কিছুই ঢালা হয়নি, রাখাও হয়নি, ওইভাবেই প্যাকেট ধরে রাখা রয়েছে। এখন দেখছি কেমন একটা যেন পচা গন্ধ বেরোচ্ছে। তারপর খুলে দেখি যে একটা ছোট ফুলকপি রয়েছে, কপিটা একটু সাইড থেকে পচে গেছে। তো সবই এখন আজর করে নিচ্ছি। বাবানের পেটে ব্যথাটা শুরু কোথা থেকে সেটা তো গতকাল বলেছিলাম। ব্যাপারটা মনে হয় আমি আসলে খুব ভালো করে ক্লিয়ার করে বলতে পারিনি, তাই একটু বোঝার সমস্যা হয়েছে। পাঁচ তারিখ ছিল টিচার্স ডে, আর চার তারিখে বাবান স্কুলে গিয়েছিল, ওই লাস্ট স্কুলে গিয়েছিল। আর সেই দিনকে না, যেহেতু টিচার্স ডে ছিল পরের দিনকে, এখন সব হয় কি ক্লাসরুম স্টুডেন্টদের নিজেদেরই সমস্ত মানে পরিষ্কার করতে হয়। ফ্যানও পরিষ্কার করেছে আমার ছেলে বলল, ইভেন ঘরের মানে রুমটা পুরো ঝাঁটা দিয়ে সবাই মিলে ঝাড় দিয়েছে।
রেগুলার সব মানে স্কুল তো পরিষ্কার হয়ই, কিন্তু এই পরিষ্কারগুলোও কিন্তু তারা সেদিনকে করেছে। তারপরে নানান রকম রঙিন কাগজ টাগজ দিয়ে ক্লাসরুমটাকে সুন্দর করে সাজিয়েছে এবং প্রত্যেকটি ক্লাসেই কিন্তু এইটা হয়েছে। সেইভাবে আমার বাবানও সেটাই করেছিল। এবং এটা করতে করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, খিদেও পেয়ে গিয়েছিল। আর সেদিনকে না বাবানকে আমি টিফিনে দিয়েছিলাম ম্যাগি। প্রচুর ধুলো উঠছিল। আমাকে বাবান বলল যে আমি বারান্দাতে দাঁড়িয়েই খেয়েছি, কিন্তু তবুও ওই ধুলোগুলো ওই ম্যাগির সাথে আটকে গিয়েছিল। প্রচুর ধুলো যেহেতু উঠছিল। আর সরকারি স্কুলগুলোতে হয় কি, সেইভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা থাকে না। এটা কিন্তু আমাদের সময়েও আমরা দেখেছি। সবসময় যে নিট অ্যান্ড ক্লিন থাকে সেটা কিন্তু নয়। যদি প্রতিদিন দুবার একবার করে ঝাড় দেওয়া হয় তাহলে কিন্তু অতটা ধুলো ওড়ার কথা নয়। বাবানকে সেদিন যখন স্কুল থেকে আমি নিয়ে আসলাম তখন দেখলাম কিন্তু বাবানের সারা গায়ে, ড্রেসে, হাতে পায়ে একদম ধুলো লেগেছিল। তার মানে কতটা ধুলো সেদিনকে উড়েছে। তো সেই দিনের পর থেকেই কিন্তু সন্ধেবেলা থেকে বাবানের পেটে ব্যথার সূত্রপাত। এই ব্যাপারটা আমি গতকালকে এতটা ভেঙে বলিনি, সেই কারণে তোমাদের বুঝতে হয়তো একটু অসুবিধা হয়েছে। দিদি বাবানের ইউএসজি করানো হয়েছে, ইউরিন টেস্ট হয়েছে এবং ব্লাড টেস্ট হয়েছে, সমস্তটাই ভালো। কিন্তু ইউরিনে দেখা গেছে একটু ইনফেকশান রয়েছে আর ওই ফুড পয়জন হয়েছে। ডাক্তারবাবু তো সেটাই বললেন যে গ্যাস এবং ফুড পয়জনের থেকেই এমনভাবে পেটে ব্যথাটা হয়েছে। তার মধ্যে বাবানকে আমি কৃমির ওষুধ দিয়েছিলাম, যেহেতু প্রচুর কৃমি হচ্ছিল, দুদিন আগেই আমি কৃমির ওষুধ দিয়েছিলাম। আমি সেটা হসপিটালে জানাইও, কিন্তু হসপিটালে তারপরেও ওকে কৃমির ওষুধ দেওয়া হয়েছিল। জানি না দুরকম কৃমির ওষুধ পড়েছে বলে এরকম রিয়াকশানটা হয়েছে কি না। আমি তো প্রত্যেকটা ডাক্তারকেই একই কথা বলেছি, তিন চারজন ডাক্তার ওকে দেখেছে, সবাইকেই আমি একই কথাই বলেছি, কিন্তু সেই বিষয় নিয়ে কেউই কোনো কথা বলেনি। সবাই বললেন যে ফুড পয়জন হয়েছে আর ওই যে ইউরিনে একটু সমস্যা পাওয়া গেছে, তো সেটা খুবই যৎসামান্য। তবে বাবান এখন ভালো হচ্ছে, ধীরে ধীরে ভালো হচ্ছে। খাবার দাবার সব কিছুই, ওর জল সমস্ত কিছুই কিন্তু ভীষণই সাবধানতা অবলম্বন করে ওকে আমরা দিচ্ছি এবং একদমই বাইরের কিছু অথবা তেল ঝাল মশলা এই জাতীয় কোনো খাবারই ওকে আমরা দিচ্ছি না। ফুলকপিটা ভীষণই গন্ধ বেরোচ্ছিল, এমনি ভালো ছিল, সাইড দিয়ে যেটুকু নষ্ট ছিল সেটুকু ফেলে দিলাম। আর কপিটা যেহেতু একটু গন্ধ লাগছে, অসময়ের কপি, তাই এটাকে না জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। আর তারপর ওদিকে দেখো আলু টুকরো করে রেখেছি, কাঁচা লঙ্কা কাঁচা তেল সমস্ত কিছু দিয়ে ফুলকপি আলুর বাটি চচ্চড়িটা করে নিচ্ছি। দু তিনটে ফুল যদি থাকতো তাহলে হয়তো একটু তরকারি করে নিতাম, কিন্তু যেহেতু ওই একটা ফুল তাই এইভাবেই রুটির তরকারিটা করে নিচ্ছি।
এর আগের দিনই ভেবেছিলাম যে বিছানার চাদরটা তুলে দেব, কিন্তু সেইটার সময় সুযোগ কিছুই পাইনি, বাবানকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম। তো আজকে ভাবলাম বাবান যখন একটু সুস্থ রয়েছে আজকে তাহলে চাদরটা তুলে ফেলা যাক। ওই চাদরটা তুলে রেখে দিলাম, বেশ অনেক দিন হয়ে গেল চাদরটা পাতা রয়েছে। তো এই যে আজকে কাঁচা চাদরটা পেতে নিচ্ছি। বাবান ভালো রয়েছে, আমিও ভালো আছি, মনটা আমারও বেশ ভালো লাগছে যে বাবান আগের থেকে বেশ অনেকটা সুস্থ। একটুখানি গরম জল করে অল্প একটু চিনি দিয়ে খইটা ভিজিয়ে নিলাম। তবে খইটা যতটুকু দিয়েছিলাম জলে ভেজানোর পর না আরও একটু হয়ে গেল, এটুকুতে তো পেট ভরবে না। যদিও বা ওকে পেট ভরে খেতে আমি দিচ্ছি না, বলেছি যে অল্প অল্প করে বারে বারে খেতে। তো দেখলাম একেবারেই যখন কম হয়েছে আরও এক মুঠো খই এর মধ্যে দিয়ে নিলাম।
দুধ ভালো।
দুধ দিয়ে ভালো লাগে, কিন্তু তুমি তো দুধ দিয়ে এখন খেতে পারবে না সোনা, পেটে সহ্যই হবে না এখন আর। একটু গরম জল দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, খেয়ে নাও। হ্যাঁ বাবা, হ্যাঁ চিনি দিয়েছি, পটিটা তো দরকার, খই খাও পটি হবে, বুঝেছো?
চিনি দিয়েছো?
এখন শরীরটা ভালো আছে তো? তাকাও আমার দিকে, শরীরটা ভালো আছে তো এখন?
হ্যাঁ।
একটুকু ব্যথা নেই? তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও মা। নাও খাও। বলছি বজরংবলীর মন্দিরে যাবা তো?
হ্যাঁ।
সাড়ে নটা থেকে দশটার মধ্যে। তুমি কি ওখান থেকে এসে তারপর ভাত খাবা? ঠিক আছে। গতকাল শরীরটা খারাপ লাগছিল বলে আমাকে বললো যে মা আমি একটু বজরংবলীর মন্দিরে যাব। গতকাল বেলার দিকে বজরংবলীর মন্দিরে নিয়ে গিয়েছিলাম এবং ওখানকার যে ঠাকুরমশাই একটু ওকে ঝাড়িয়ে দিয়ে একটু হাতের একটা মাদুলি করে দিয়েছে। আসলে হয়তো বাবান একটু ভয়ও পেতে পারে, কারণ মাঝে মধ্যে দেখলাম যে কেমন যেন একটা করছে, কেমন যেন চোখ উল্টে যাচ্ছে, কেমন একটা যেন করছিল। তো যাই হোক, সেখান থেকে আসার পরে কিন্তু বাবানের আর সেই সমস্যাটা নেই। অনেক সময় হয় কি যে অনেক কিছুই আমরা বিশ্বাস করি না, কিন্তু পরিস্থিতি আমাদেরকে বিশ্বাস করতে বাধ্য করায়। কোনো রকম কুসংস্কার আমি মানি না, কিন্তু ভগবান মানি, ঈশ্বর মানি। সেই মায়ের স্থানেই কিন্তু আমি রয়েছি, মায়ের আশ্রয়ে আমি রয়েছি, মায়ের ওপর বিশ্বাস আমার অগাধ রয়েছে। কিন্তু ছেলেটা আমার মায়ের সাথে সাথে বজরংবলীর ভীষণ বড় ভক্ত, সেই কারণে তার হয়তো মনটা চেয়েছে একটু বজরংবলীর মন্দিরে যাব। আমি আর সেই বিশ্বাসে আঘাত করতে চাইনি, বজরংবলীকে আমিও পছন্দ করি। তো চলে গিয়েছি সেই বিশ্বাস নিয়েই মন্দিরে। গতকাল মন্দিরে দিদি, আমি, বাবান, রিমি চারজনাই গিয়েছিলাম। আজকে আমি আর বাবান দুজনেই চলে গিয়েছিলাম। আসার পথে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। তো এসে আবার রুটি তরকারি একটু শসা দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিলাম। এইবার বাবানকেও খেতে দেবো। ভাতটা তো করে রেখেই গিয়েছিলাম, আর ওকে তো গরম গরম খেতে আমি দিচ্ছি না। তো এখন খাওয়ার আগের অনেক রকম ওষুধ রয়েছে, সেই ওষুধগুলো মানে এতগুলো ওষুধ মনে থাকে না জানো তো, বারবার লেখাগুলো পড়ে দেখে তারপর দিই। বাচ্চা মানুষ তো, একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে তখন আবার বিরাট সমস্যা হবে। তাই জন্য সব সময় খুবই সাবধানতার সাথে ওষুধগুলো বারবার দেখে পড়ে তবে ওকে খাওয়াই। যেই একটু সুস্থ হয়েছে অমনি দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখেছো? ওই দেখো, দিয়েছি ওষুধটা খেতে, আর ওই দেখো ওইটা মুখে নিয়ে কেমনভাবে দুষ্টুমি করে রেখেছে। করুক, দুষ্টুমি করুক, তবুও ছেলে আমার সুস্থ থাকুক। চেহারাটা কত খারাপ হয়ে গেছে দেখেছো এই কয়দিনে, এমনিতেই তো রোগা, আরও যেন রোগা হয়ে গেছে। আমাদের কিছুদিন ধরে রান্না বান্না কিচ্ছুই সেরকম হচ্ছে না, আসলে খাওয়ার মানসিকতা কারোরই নেই। মাঝে এর মধ্যে রান্নাবান্না করে দুটো দুটো মুখের সামনে দিয়েছিল, তাতেই অনেক। কিছুই খেতে ইচ্ছে করতো না জানো, মুখে স্বাদই পেতাম না যেন। তো আজকে এখন ভাত বসিয়ে দিয়েছি, এই যে এদিকে ভাত বসিয়েছি, একটু ওদিকে উচ্ছে আলু চচ্চড়ি করছি, সবই নিরামিষই হবে। আর এদিকে না একটুখানি তিনটে ঝিঙে ছিল, ওই যে সিধেতে পাওয়া হয়েছিল, সেটা দিয়ে একটু পোস্ত করব। আর বাবান সকালবেলায় খেয়েছে, এই যে চাল ডাল আলু দিয়ে সেদ্ধ করে দিয়েছিলাম, সেটাই আরও অর্ধেকটা রেখে দিয়েছি, গরম করে দুপুরবেলায় দেবো। আর আজকে হবে মুগের ডাল, মুগের ডালের সাথে ওই পোস্ত আর তার সাথে এই আলু উচ্ছে ভাজা, ব্যাস এই হবে আজকে দুপুরের মেনু। মাছ টাছ কিছুই আনছি না জানো তো, ছেলেটা খেতে পারছে না, সেখানে আমরা কি আর খেতে পারি বলো। এদিকে তোমাদের দাদাভাই কালেকশনের পথে এসেছে, ওর জন্য একটু চা করে দিলাম, আর একটু মুড়িও খায় এই টাইমে, ওই যে কোলেস্ট্রলের জন্য একটু রসুন খায়, তো সেটা আগে খাওয়া হয়ে গেছে, তারপর মা আবার চা করে দিল। এই যে এখন এখানে বসে খাচ্ছে। বাবানটা কিন্তু আগের থেকে বেশ সুস্থ, এখন আমাদের মনটাও বেশ ভালো, একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটু কারোর সাথে বসে গল্পও করছে, বেশ ভালো লাগছে। বাচ্চা কাচ্চা বাড়িতে এইভাবে না থাকলে ভালো কি আর লাগে বলো, কিছুই ভালো লাগে না। এদিকে প্রচণ্ড মেঘ করে রয়েছে, আর এদিকে হাওয়াও উঠেছে, বৃষ্টি এলো বলে। বারো তারিখ থেকে পনেরো তারিখ অবধি খুব বৃষ্টি হওয়ার কথা, তবে এই দুই দিন তো হয়নি, তবে আজকে মনে হচ্ছে যেন বৃষ্টি হলেও হতে পারে, প্রচণ্ড মেঘ করে রয়েছে চারিদিকে। ভাত নামানো হয়ে গেছে, এদিকে মুগের ডালটাও সেদ্ধ করে নিয়েছি, একটুখানি আদা বাটা আর ঘি দিয়ে কাঁচা মুগের ডাল রান্না করছি, আর এদিকে ঝিঙে আলু পোস্ত। একদম সিম্পল রান্না বান্না, রান্না হয়েও গেছে। এদিকে বাসন কোসন মেজে রেখে দিলাম। আর চলো দেখিয়ে দিই যে কী কী রান্নাবান্না করলাম। রান্নাঘরটা একদম সমস্তই পরিষ্কার পরিচ্ছন্ন করাও হয়ে গেছে। তো এই দেখো এখানে রয়েছে উচ্ছে আলু চচ্চড়ি, একদম শুকনো শুকনো করে নামিয়েছি। তার সাথে রয়েছে এখানে ঝিঙে আলু পোস্ত, এটাও বেশ শুকনো করেই নামিয়েছি। একটু কড়াই লেগে লেগে গেলে না খেতে কিন্তু বেশ লাগে। আর তার সাথে রয়েছে কাঁচা মুগের ডাল। তোমরা কারা আমার মতন এইভাবে কাঁচা মুগের ডাল রান্না করো ঘি আর আদা বাটা দিয়ে, কমেন্টে জানাতে ভুলো না। তো এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। এত হাওয়া দিল যে আবারও ঘরটা একটু ধুলো হয়েছে। আর খাটের থেকে না ওই খাটের যে প্লাই আছে তার থেকে খুব ওই ঘুণ বেরোয়, তো আবারও সে ঘরটা ধুলো হয়েছে। তো ঘরটা মোছার আগে একটু ঝাড় দিয়ে নিলাম। এই ঘরটা প্রায় আমি আট দিন আগে মুছেছিলাম, মানে যতদিন বাবান হাসপাতালে ছিল, নার্সিংহোমে ছিল, এর মধ্যে আমি তো ছিলাম না, মোছাও আর হয়নি। মধ্যেখানে একটা দিন বাড়িতে ছিলাম, সেই দিনও বাবানের শরীর ভালো ছিল না, তাই আর ঘরদোর কিছুই মুছিনি। এই করেই এতগুলো দিন কেটে গেল। আজকে আবার যেন মনে হচ্ছে সব কিছু স্বাভাবিক হয়েছে, বাবান ভালো আছে, আমিও কাজ করার জন্য আগের মতন আবার একটু উদ্যম খুঁজে পাচ্ছি। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আবার ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নানটা সেরে চলে আসলাম ঘরে। কতদিন মায়ের কাছে একটু ধূপকাঠি জ্বালাই না, এই কয়দিন শুধু মায়ের কাছে ভিক্ষা করে গেছি যাতে আমার সন্তানটা আবার আগের মতন হাসি খুশি হয়ে যায়, আবার আগের মতন সুস্থ হয়ে যায়। শুধুই প্রার্থনা করেছি, তার বিনিময়ে তাকে কিছুই দিতে পারিনি। আজকে একেবারে শ্যাম্পু করে স্নান করে মায়ের কাছে একটু ধূপ জ্বালিয়ে নিলাম। বাবানেরও এদিকে খাওয়ার সময় হয়ে গেছে, ওর খাবারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। ভাতটা তো সকালে একবারেই করে নিয়েছিলাম, এখন ওইটাকে আবার একটা সিটি দিয়ে একটু নরম করে নেব আর তারপর ওকে খাইয়ে নেব। আবার খাওয়ার আগেও তো কত ওষুধ রয়েছে, খাওয়ার পরে কত ওষুধ রয়েছে, মানে এত ওষুধ খেতে খেতে ছেলেটা সত্যি এমনিই কিছু খেতে পারছে না, শুধুমাত্র সেদ্ধ ভাত আর তার সাথে এই সব একদম স্বাদবিহীন ওষুধগুলো। সত্যিই ছেলেটা আর পারছে না। এখন ঘড়িতে প্রায় সন্ধ্যে সাতটা, আর এদিকে মা চলে এসেছে বাবানকে দেখতে, তার সাথে পুজোর টাকাও দিতে, জামা কাপড় কেনার। এদিকে মায়ের ফোনটা সাইলেন্ট হয়ে গিয়েছিল। মা তো আর ফোনের অত শত বোঝে না, শুধু ফোন রিসিভ করা আর ফোন নাম্বারটা ডায়াল করা, এটুকুনি মায়ের কাজ। ফোনটার যে রিং হচ্ছে না তাতে করে মায়ের অসুবিধে হচ্ছে, সেটা নিয়ে এসে বাবানের কাছে দিয়েছে। আর এদিকে দেখো বাবান ঠিক দিদুনের ফোনটা ঠিক করে দিচ্ছে।
ফোনটা ঠিক করতে করতে দিদুন যে এদিকে টাকা দিয়েছে সেটা তার খেয়াল নেই, হাতে নিয়ে নিয়েছিল। তারপর যেই ফোনটা ঠিক করা হয়ে গেছে তখন মনে পড়েছে যে টাকাটা দিদুন দিয়েছে। ওই দেখো দিয়ে দিতে যাচ্ছিল দিদুনকে। বাচ্চা মানুষ তো অত শত বোঝে না আর কি, যখন যেটা মনে আসে সেটাই করে। তবে পুজোর সময়, পয়লা বৈশাখের সময় এটা তো দিদুন বাড়ির থেকে প্রাপ্য, তাই না? প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আশায় থাকে যে আমার দিদুন বাড়ির থেকে জামা কাপড় আসবে, আমার মনির বাড়ির থেকে জামা কাপড় আসবে, মানে মামা মাসি যে যাই থাকুক না কেন সবার কাছ থেকেই জামা কাপড় পাবো। পুজোয় কিন্তু প্রত্যেকটা বাচ্চাদেরই আশা থাকে। আমাদেরও ছোটোবেলায় থাকতো, কিন্তু আমরা ছোটোবেলায় কখনোই পাইনি আর কারোর কাছ থেকে। আমার দিদারও সেই রকম অবস্থা ছিল না। যতদিন ছোট ছিলাম পেয়েছি, কিন্তু বড় হলে তখন তো শুধু আমাদের দিলেই হতো না, আমাদের অনেক ভাই বোন ছিল, সবাইকে দিদার দেওয়া সম্ভব হতো না। তবে ওই যে মাঝে মধ্যে ঘুরতে গেলে দশ টাকা হাতে গুঁজে দিত, তখন কিন্তু বেশ আনন্দ লাগতো। আর এখন বাবানের মণি আছে, বাবানের দিদুন আছে, বাবানের ঠাকুমা দাদু আছে, সবাই বাবানকে দেয়। আর এইবার তো আমিও নিজে কিছুটা রোজগার করেছি, এবার আমি নিজের টাকায় আমার বাবানকে জামা কাপড় কিনে দেবো, সেটার আনন্দ কিন্তু সব থেকে আলাদা, তাই না?
হাতটা সামনে দে।
তো এই দেখো নাতিকে দেখতে দিদুন চলে এসছে। কয়দিন তো একেবারে যেমন এদিকে দিদা তেমন ওদিকে ঠাকুমা, কেঁদে কেটে সব অস্থির, স্বাভাবিক এরকম তো হবেই আর কি, একটা মাত্র নাতি।
একটা মাত্র নাতি, তাই না বলো?
মা তো মানে হসপিটালে গিয়েও একদিন থেকেছে, তারপরে এদিকে নার্সিংহোমেও দেখতে গিয়েছিল। নার্সিংহোমে তো আর অন্য কাউকে অ্যালাউ করে না, শুধুমাত্র আমিই ছিলাম, তো সবাই যেত দেখতে। তা এখন নাতিকে ভালো সুস্থ দেখে ভালো লাগছে তো?
আমার খুব ভালো লাগছে। আমি শুনেও শুনেও আমি বারবার যার জন্য ফোন করেছি না, কেমন আছে দেখি।
আমিও আজকে খুব শান্তিতে আছি মা। আর পুজোর জামা কাপড়ের টাকা দিতে এসেছে। আগে তো সাথে করে নিয়ে গিয়ে কিনে দিত, এখন টাকা দিয়ে দেয়, এখন আমরা ইচ্ছে মতন কিনি, তাই না বাবা? তা আজকে থাকো, বাবা তো বলছে থাকার কথা।
না না, ওনার কাজ আছে, কালকে ঠাকুরগুলো আবার লাগাবে, পরশু দিনকে আবার ওই ওই ঘর ঝাড়া, আমার কাজই হবে না, সেলাই হবে না একদম, জানো।
খালি সেলাই সেলাই আর সেলাই, শুধু সেলাই চিন্তা করে।
হুম, লোকের কাজগুলো নিয়ে দায়িত্ব মতন নিতে হয়, তারাও তো পুজোয় পড়বে বলো।
ওই দেখো, তাই তো তাই তো।
আমি না করি না করি, কিন্তু আমার সবার দায়িত্ব।
তোমার ওই শাড়িটার ব্লাউজটা বানিয়ে নিও।
দেখছি দেখছি, তুই তো বেরোবো না, ধীরে সুস্থে করবো।
দেখছি না, না বেরোলেই বা না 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 বেরোলেই বা না, না তুমি ই করবা।
লোকে
দুই বোনে দেখা গেল বেরিয়ে গেল, চায়না মাসি আর তুমি।
না না, ও শ্যামার সঙ্গে কন্ট্যাক্ট করেছে, তা বলেছে, তা বলেছে বলেছে আর না তুই বেরোলে বেরোবি, আমার অত দূর বাড়ি গিয়ে হয় না রে।
তা তুমিও কন্ট্যাক্ট করে নাও তিনজন। হ্যাঁ, কেন হয় না?
না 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 না, ভালো না থাকতে।
থেকে গেলে একদিন কারুর বাড়ি। যাই হোক না কেন তুমি ব্লাউজটা বানিয়ে নেবা, পুজোয় পরবা তো।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
ওদিকে বোন কাপড় দেবে, আমি তোমাকে কাপড় দেবো না, হ্যাঁ মা জুতো দেবো।
হুম,
হ্যাঁ মা, ভালো দেখে ভালো দেখে নরম জুতো কিনে দেবো।
জুতো দিবি। আর ওই যে তুই যে দোকান থেকে টিপ কিনিস না, আঠাওয়ালা টিপ, ওইটা নিবি।
হ্যাঁ আঠাওয়ালা টিপ আমার কাছে রয়েছে, তুমি এখন নিয়ে যাও, আমি আবার কিনে নেবো খুনি, তুমি নিয়ে যাও।
হ্যাঁ একদম আমারটা আঠা নেই, জল দিয়ে ধুই একদম।
তাই আমার কি সুন্দর টিপ থাকে।
তো বলছি তো, তুমি ভালো হও।
টিপ আবার পুজোয় কিনে দেবো কি? টিপ আমি যখনই নেবো খুনি আমি তোমার জন্য এনে দেবো খুনি।
না বাবা, তুমি ভালো হও, ঠাকুরকে ডাকি।
এনো
হুম,
এনো, তুমি দু পাতা নিয়ে যাও, আমি এক পাতা রাখি, আমি আবার বাজারে যাবো যখন কিনে নেবো।
সেদিন হসপিটাল হসপিটাল থেকে এলি সেদিনই ভাবছিলাম যে একটু ছাড়িয়ে নে তো, দেখ তো কেমন হয়।
ঝাড়িয়ে নিয়েছি তো, বজরংবলীর মন্দিরে নিয়ে গেলাম। ওই বাবা দেখা গলার ওইটা, এই দেখো এটা করে দিয়েছে, হাতে দিয়েছিল প্রথমে, হ্যাঁ ঝাড়িয়ে দিয়ে ওটা করে দিয়েছে। অনেক সময় না মা একটু হাওয়া বাতাসও লাগতে পারে কিছু, মানে এগুলো মানি না, কিন্তু তবুও না অনেক সময় মনে এসে যায়।
না না, করেছিস বলেই দেখ আজকে একটুখানি ওকে দেখায় রাখ।
যখন যখন দেখছি পেটে ব্যথাটা ঠিক হয়ে গেছে, অথচ এরকম অস্থির করছে শরীরের মধ্যে, এবারে ওই পুকুর পাড়ে গিয়ে ঘুড়ি ওড়াই টোড়াই, কখনো কিছু হতেই পারে।
অস্থির করছে, হতেই পারে। হ্যাঁ
হুম, তাই জন্য আর ওর নিজের মন চেয়েছে যে বজরংবলীর মন্দিরে যাব, আরে চল তাহলে নিয়ে যা।
হ্যাঁ
ওখানকার ঠাকুরমশাই আবার গলার ওই ধাগাটা করে দিয়েছে। থাকুক, বিশ্বাসে মিলাই বস্তু, বিশ্বাস করে পড়েছ, ওর থেকেই একটা শক্তি পাওয়া যায়।
অবশ্যই। হ্যাঁ
ওষুধ তো আছেই। না ভরেনি এখনো, ভরছে।
হুম, হয়নি।
ঘরে একটু মিশ্রি এনে রাখতে হবে।
কেন রে বাবা?
একটু ছোট মুখে দিলে একটু জল খেতে পারবে।
আছে ঘরে, জাগিয়ে দাও, বেশি দূর যেতে হবে না। হ্যাঁ একটু দুজনে পাশাপাশি দাঁড়াও না, একটা ছবি তুলে নি। হুম
ভূতের মতন লাগবে।
হুম না যা, অত দূরে যেতে হবে না বাবা। খানিক আগেই বোন আর বিষ্ণু এসেছিল। এইরকম বৃষ্টি ঝিরিঝিরি যেই না শুরু হয়েছে, অমনি ওরা মানে দশ মিনিটও বসতে পারেনি, চলে গেল। বাবানকে দেখতে এসেছিল আর বাবানের পুজোর যাবার টাকা দিতে এসেছিল। ওরাও এসে বসেছে আর অমনি মেঘ ডাকা শুরু হয়ে গেছে আর ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছিল। ওরা আর দেরি করলো না, ভাবলো যদি বেশি বৃষ্টি নামে তাহলে আবার আটকে যেতে হবে। তারপরেই এদিকে দিদি চলে এসেছে। দিদি, রিমি, দীপু, তোমরা হয়তো এর আগে দীপুকে দেখেছো, তোমাদের মনে আছে কিনা জানি না। এটা হলো দিদির ছেলে দীপু। দিদি সর্বসময়ের জন্য আমাদের সাথে ছিল, যখনই ডেকেছি এই দুঃসময়ে তখনই কিন্তু আমাদের কাছে হাজির হয়েছে। কিছু মানুষ জীবনে দরকার জানো তো, যারা কাছে থাকলে পাশে থাকলে অনেকটা শক্তি পাওয়া যায়। দিদিকে সেদিনকেই বলছিলাম, দিদি এসো না, তুমি আসলে যেন অনেকটা শক্তি পাই, একটা ভরসা পাই। সেই ভরসাযোগ্য হাতটা হলো এই দিদির।
দিদিরা এখন মায়ের ঘরে গিয়ে একটু কথাবার্তা বলছে, ওখানে বাবান তোমাদের দাদা ভাই দুজনেই রয়েছে। তো এদিকে রাতের ব্যবস্থা কিছু তো করতে হবে, তো ভাবলাম একটু আলু ভেজে নিই। এখন তো ওই ডাল তরকারি এসব ছাড়া কিছুই করা হচ্ছে না, তবে ওই পোস্তটা অল্পই রয়েছে তোমাদের দাদা ভাইয়ের মতন, তাই ভাবলাম একটুখানি আলু ভেজে নিই। ডাল তো রয়েইছে, বাবানের জন্য একটু গরম সেদ্ধ ভাত করে নিলাম, আর ওকে আজকে একটুখানি আলু ভাজাও দেবো। একটু আধটু না খেলে ছেলেটা আবার খেতেও পারছে না, তো ওই বেশি না দু চারটে মতো। ওদিকে গল্প তো ভালোই জমে উঠেছে, তবে আমি যেতে পারছি না যেহেতু এগুলো করব। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু বৃষ্টির মনে চলেইছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আগামী দিন আসতে নতুন একটি ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো বাবানকে যেন আবার আগের মতন সুস্থ করে নিতে পারি।